আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই একটু কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল আপনারা আমার স্ক্রিনটা ফলো করেন। স্ক্রিনে একটা ভাইকে দেখতে পারতেছেন, একটা ছবি দেখতে পারতেছেন যে কিনা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছিল। প্লিজ আজকের এই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। আপনাদের হাতে 2টা মিনিট একটু চাই নিচ্ছি আমি, 2টা মিনিট প্লিজ আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। দয়া করে স্কিপ করেন না কেউ ভাই, একটু কন্টিনিউ করেন। সেটা হচ্ছে যে স্ক্রিনে যে ভাইটিকে দেখতেছেন তার নাম হচ্ছে মাহবুব আলম, তার দেশের বাড়ি নেত্রকোনা সদর। 2023 সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসে বৈধভাবে, বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে ভালো জীবনযাপন করবে বলে স্বপ্ন নিয়ে আসছিলেন মালয়েশিয়াতে 2023 সালে। এখন কথা হলো, তার স্বপ্ন ছিল সে মালয়েশিয়াতে 10 বছর কাজ করবে। 10 বছর কাজ করার পর দেশে জমি জমা কিনবে, ভালো ঘর বাড়ি তৈরি করবে, তারপর দেশে গিয়ে সুখে শান্তিতে পরিবার নিয়ে বসবাস করবে। এরকম একটা স্বপ্ন নিয়ে মালয়েশিয়াতে আসছিল বৈধভাবে কলিং ভিসায়। এখন মালয়েশিয়াতে আসার পর পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়। প্লিজ আপনারা একটু কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আসার পর তার পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়। সম্প্রতি সময় বাংলাদেশের সবচেয়ে বড় একটা জনপ্রিয় নিউজ পোর্টাল কালবেলা এই নিউজটা প্রতিবেদন করে। সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আসার পর তার সৃষ্টি হয় নতুন একটা বিড়ম্বনা এবং নতুন সমস্যার সম্মুখীন হয় মালয়েশিয়াতে আসার পর। দুশ্চিন্তার ভাঁজ কপালে পড়ে এবং সব কিছু যেন উলট পালট হয়ে যায়, নিমিষেই সব কিছু যেন শেষের মুখে। সেটা কিভাবে? যে কোম্পানিতে আসার কথা ছিল সেই কোম্পানিতেই তারা ছিলেন, কিন্তু রিক্রুটিং এজেন্সি এবং মালয়েশিয়াতে যে এজেন্সিগুলো আছে তাদের দুর্নীতির শিকার। বলছিল ভালো কাজ দেবে, ভালো বেতন দেবে, ভালো থাকা দেবে, সব কিছু বলছিল ভালো, সব কিছুই ভালোর কথা বলছিল, কিন্তু আসার পর দেখা যায় যে কাজ কাম মিলতেছে না। যেই কোম্পানিতে কাজের কথা বলছিল সেই কোম্পানিতে নাই, এমন জায়গা রাখছে যে জায়গা মানুষে থাকে না। এরপর মিনিমাম 6 থেকে 7 জন লোক দ্বারস্থ হয় মালয়েশিয়া পুলিশের, যারা কিনা মালয়েশিয়ার থানায় যায় এবং সেখানে পুলিশ রিপোর্ট করে এই এজেন্সির বিরুদ্ধে। এখানে এই সকল এজেন্সির বিরুদ্ধে যখন মামলা করে তখন তাদেরকে এই এজেন্সি বলে তোমাদেরকে বেতন দেওয়া হবে, ভাতা দেওয়া হবে, তোমাদেরকে সব কিছুই কন্টিনিউ করা হবে, কোনো সমস্যা নাই। এই প্রতিশ্রুতি প্রদান করে এই মালয়েশিয়াতে এজেন্সিগণ। এখন কাহিনী এখন শুরু, সেটা হচ্ছে যে মেন যে বিষয়, এখন এই ভাইটা কিন্তু হসপিটালে আছে।
আপনারা যারা স্ক্রিনে যাকে দেখতেছেন, এই ভাইটি কিন্তু এখন হসপিটালে আছে, হাতে হাত করা পড়া আছে, পুলিশের জেলে থাকে তিনি। আসলে কিভাবে হলো এই ব্যাপার, সে জেলে কিভাবে গেল, সেই ব্যাপারটাই আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে এজেন্সির নামে যখন কমপ্লেন করে তখন এই এজেন্সিরা মিলে, মালয়েশিয়ার এজেন্সিগুলো মিলে তারা কি করে, এই 6-7 জন লোকের নামেই মামলা করে দেয়, উল্টা উল্টা মামলা করে দেয়। মামলা করে দিলে মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী তাদেরকে 6 জেল দেওয়া হয়। হলো আপনারা মালয়েশিয়াতে আসবেন, আসার পর কোম্পানিতে যদি কাজ কাম না পান, আপনাদের করণীয় কি? এখান থেকে আপনাদেরকে একটা বিষয় শিক্ষা নেওয়া উচিত যে আপনারা কাজের ব্যাপারে যদি আসেন, দেখা গেল যে যেই কোম্পানিতে কাজের কথা বলছে সেই কোম্পানিতে যদি কাজ কাম না পান, অথবা সেখানে যদি আপনি না থাকতে পারেন, অথবা খাবার দাবার যদি না দেয়, অথবা বেতন যদি না দেয়, কখনোই এজেন্সির নামে রিপোর্ট করতে যাবেন না। তাহলে কি হবে, দেখা যাবে যে উল্টো আপনাদেরই আরও সমস্যা হয়ে যাবে। এটা আসলে মালয়েশিয়ার নিয়ম, এটা ঠিক আছে, মালয়েশিয়ার নিয়ম যে আপনার মালিক কর্তৃপক্ষ যা করবে সেটাই সঠিক। এই কারণে যদি আপনারা না থাকতে পারেন ওই এজেন্সির মাধ্যমে, পলায় যাবেন, সমস্যা নাই, অন্য জায়গায় পলায় চলে যাবেন, তারপরে রিপোর্ট করা যাবে না। কারণ আসলে রিপোর্ট করলে কি হবে, বাংলাদেশ হাই কমিশনের কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন না। এরপরে আপনারা তো নতুন, আপনাদের সাপোর্ট কেউ করবে না, কেউ সহযোগিতা করবে না, বিপদে উল্টো আপনারাই পড়ে যাবেন। লাভ কি হবে? আপনাদেরই ক্ষতি হবে। পরবর্তী সময় এই মাহবুব আলমের মতো আপনাদেরও সব সমস্যা হয়ে যাবে। পরবর্তী সময় আপনাদেরকে জেলে থাকতে হতে পারে। এই কারণে আমি বলবো যে যে সকল মানে অবৈধ রিক্রুটিং এজেন্সি আছে, এরপরে দুর্নীতিবাজ রিক্রুটিং এজেন্সি যারা আছে, মালয়েশিয়া হোক বাংলাদেশে হোক, তাদের পাওয়ার অনেক বেশি ভাই, তাদের পাওয়ার অনেক বেশি। এই কারণে যদি কখনোই প্রবাসে আসেন, একটু যাচাই বাছাই করে তারপর আসার চেষ্টা করবেন। সঠিক পথ, সঠিক বিষয়গুলোর উপর নির্ভর করে তারপরে আসবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। দেখা যাবে যে আসার পর এই মাহবুবুল আলম ইসলামের মতো আপনাদেরও সিস্টেম হয়ে যাবে, হাতে হাত করা রয়েছে তাও চিকিৎসা নিতে পারতেছে না। এখন এই মাহবুবুল ইসলামের সব ধরনের জিজ্ঞাসাবাদ করছে বাংলাদেশ হাই কমিশন। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যদি এজেন্সিতে আসার পর দেখা যাবে কাজ কাম পান নাই, যদি অনেক লোক হয় তাহলে সমস্যা নাই, দুই একজন লোকে কখনোই থানায় যাবেন না, রিপোর্ট করবেন না, তাহলে উল্টো আপনাদেরই সমস্যা হবে। নতুন মানুষ কাউকে কোনো সাপোর্ট পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।